বন্ধুরা, আজ যে কাহিনী আমরা তুলে ধরব তা কোনো সাধারণ কাহিনী নয়। এটি সেই কথোপকথনের অংশ যেখানে গরুড় স্বয়ং ভগবান বিষ্ণুর বাহন তার প্রভুর কাছে জানতে চেয়েছিলেন মৃত্যুর রহস্য। হ্যাঁ, আজ আমরা প্রবেশ করব গরুড় পুরাণের প্রেতকাল খণ্ডে, যেখানে মৃত্যু, পরজীবন, আত্মার যাত্রা সবকিছু উন্মোচিত হয়েছে। এই কাহিনী শুরু হয় একদিন যখন গরুড় গভীর কৌতূহলে ভগবানকে প্রশ্ন করেন।
হে প্রভু নারায়ণ, হে জগতের পালনকর্তা, একটি প্রশ্ন বহুদিন ধরে আমার অন্তরে জ্বলছে। মানুষ যখন জন্ম নেয় তখন সবাই আনন্দে মাতোয়ারা হয়, কিন্তু মৃত্যু এলেই সবাই ভয় পায়। বলুন হে প্রভু, মৃত্যুর আগে কি মানুষ কোনো সংকেত পায়? সে কি জানে যে তার সময় এসে গেছে?
গরুড়, তুমি এক মহান প্রশ্ন করেছ, যে প্রশ্নের উত্তর জানলে মানুষ মৃত্যু ভয় থেকে মুক্ত হতে পারে। শোনো, প্রত্যেক প্রাণীর জীবনে মৃত্যুর আগমন হঠাৎ নয়, আগে থেকেই তার চারপাশে নেমে আসে এক সূক্ষ্ম পরিবর্তন। প্রকৃতি, প্রাণ, এমনকি আলো সবই জানিয়ে দেয় তোমার যাত্রার সময় এসেছে। যে ব্যক্তি মৃত্যুর একদিন আগে পৌঁছে যায়, তার শরীরের দীপ্তি ম্লান হতে থাকে, মুখে অদ্ভুত শান্তি বা ভয় ফুটে ওঠে। আর সেই মুহূর্তে ঘটে এক রহস্যময় ঘটনা। যে ব্যক্তি নিজের ছায়া দেখতে পায় না বা নিজের প্রতিবিম্ব বিকৃত বা অস্পষ্ট দেখায়, জানবে মৃত্যুর সময় তার একদম নিকটে। এই কথাটি গরুড় আমি তোমাকে বলছি, কারণ এই জ্ঞান মানুষকে ভয়ের জন্য নয়, বরং প্রস্তুতির জন্য।
প্রভু, ছায়া আর প্রতিবিম্ব তো মানুষের দৈনন্দিন জীবনের অংশ, কিন্তু কেন সে নিজের ছায়া দেখতে পায় না? এ কি শুধুই দৃষ্টিভ্রম, নাকি এর পেছনে কোনো গভীর রহস্য লুকিয়ে আছে?
গরুড়, ছায়া কেবল আলোয় পড়া রূপ নয়, এ হল জীবনের দীপ্তি, আত্মার প্রতিফলন। যখন মানুষের প্রাণশক্তি ধীরে ধীরে দেহ থেকে সরে যেতে শুরু করে, তখন সেই দীপ্তি হারিয়ে যায়, তখন আলো তার সঙ্গ ত্যাগ করে। তাই সেই ব্যক্তি নিজের ছায়া দেখতে পায় না। আয়নায় যখন সে তার নিজের মুখ দেখে, প্রতিবিম্ব বিকৃত বা অস্পষ্ট হয়ে যায়, কারণ তার দৃষ্টিশক্তি নয়, বরং আত্মার আলো নিভতে থাকে।
এটাই মৃত্যুর একদিন আগের সংকেত।
প্রভু, তাহলে কি এই সময়ে মানুষ জানে তার মৃত্যু আসন্ন? সে কি কিছু অনুভব করে? হ্যাঁ গরুড়, মৃত্যুর একদিন আগে মানুষের মধ্যে এক অদ্ভুত পরিবর্তন আসে। তার শরীর হালকা লাগে, মন অকারণে শান্ত বা অস্থির হয়ে ওঠে। প্রিয়জনদের চিনলেও মনে হয় যেন দূরে চলে যাচ্ছে। আর সবচেয়ে বড়, তার চোখের দৃষ্টি যেন অন্য এক জগৎ দেখতে পায়। যমদূতেরা তখন তার আশেপাশে অদৃশ্যভাবে ঘোরে, কিন্তু ভক্ত মানুষ তাদের দেখে না, কারণ আমি বিষ্ণু সেই ভক্তের চারপাশে আমার আলো ছড়িয়ে রাখি। এই সময় মানুষ অনেক সময় বলে, আমি কারো আগমন অনুভব করছি, দেখো কেউ দাঁড়িয়ে আছে দরজায়। আসলে তখন সে যমদূত বা নিজের পূর্বজদের আত্মা দেখতে পায়। কিন্তু যে ব্যক্তি ভক্ত, যে আমার নাম জপ করেছে জীবনে, তার কাছে আসে না যমদূত, বরং আসে আমার দূত, বিষ্ণুদূতরা। তারা আত্মাকে বলে, ভয় করো না, প্রভু তোমার জন্য অপেক্ষা করছেন।
হে প্রভু, এই সংকেত কি সব মানুষের জন্য এক, নাকি ভক্ত আর অবিশ্বাসীর মধ্যে পার্থক্য আছে?
গরুড়, যে মানুষ জীবনে পাপ, মিথ্যা ও অন্যায়ে লিপ্ত, তার চারদিকে মৃত্যুর আগেই অন্ধকার জমে যায়। সে নিজের ছায়া হারিয়ে ফেলে আর ভয়ে কাঁপে, কারণ সে বুঝতে পারে কিছু এক অদৃশ্য শক্তি তাকে ডাকছে। কিন্তু যে ভক্ত আমার নাম জপ করেছে, যে কৃষ্ণ, নারায়ণ বা বিষ্ণুর নাম মনে রেখেছে, তার ছায়া হারানো মানে মৃত্যু নয়, বরং মুক্তি। যখন তার ছায়া ম্লান হয়, যমদূত নয়, আমার দূতরাই তার কাছে এসে বলে, চলো, তোমার পথ প্রস্তুত, ভয় পেও না, তোমার গন্তব্য কৃষ্ণধাম।
প্রভু, এ জ্ঞান শুনে হৃদয় ভরে উঠেছে। ছায়া হারানো মানে মৃত্যু নয়, এ তো আত্মার জাগরণ। আপনার বাণী আমি পৃথিবীর বুকে মানুষদের পৌঁছে দেব, যেন তারা মৃত্যুকে ভয় না পায়, বরং তারা যেন জানে মৃত্যু মানে কৃষ্ণের আহ্বান।
যে আমার নাম স্মরণ করে মৃত্যুর মুহূর্তে, যে বলে হরে কৃষ্ণ, হে নারায়ণ, তার আত্মা দেহ ছেড়ে যায় যন্ত্রণাহীনভাবে, যেন বাতাসে ভেসে যাওয়া তুলোর মতো। গরুড়, মনে রেখো, যত্র কৃষ্ণ স্মরণম তত্র যম ন গচ্ছতি, অর্থাৎ যেখানে কৃষ্ণের নাম ধ্বনিত হয় সেখানে মৃত্যুরও অধিকার নেই। এই জ্ঞান পৃথিবীতে ছড়িয়ে দাও। মানুষ যদি ছায়া হারায় তবুও যেন ভয় না পায়, বরং বুঝে কৃষ্ণ এসেছে তাকে নিজের ধামে নিতে।
এভাবেই গরুড় শুনেছিল সেই গূঢ় সত্য, যে ছায়া হারায় সে মৃত্যুকে নয়, মুক্তিকে ছুঁয়ে। গরুড় পুরাণের এই বাণী আমাদের মনে করিয়ে দেয়, মৃত্যু কোনো শেষ নয়, এটা ঈশ্বরের আহ্বান, এক নতুন যাত্রার শুরু। হরে কৃষ্ণ। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন ও আপনজনকে শেয়ার করুন।